বুঝতে পারিস না, ও যাবে আর একজন আর পাছায় চিমটি কেটে অকর টেনে নিয়ে যাবে। আর ওই ফের বলছে যে ওই ফের একটু আগে কানছিল, নবীর কথা শুনে কানছিল, ও কানছিল, তোর কান্দন দেখাইতে। আর আমার রাসূল এত সুন্দর কথা বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় টারি পরানপুরে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তবে সেই আবু দাহাদা এমনি করে করে আব্দুল্লাহ বিন রাওয়াহা এমনি করে হযরত হানজালা, তারা জান্নাতের লোভে পড়ে, নবীর প্রেম প্রীতি ভালোবাসায় পড়ে তারা পৃথিবীকে ইতিহাস দিয়েছে। শুধু আপনারা আব্দুল্লাহর কথা শুনলেন, হযরত হানজালার কথাটা বলবো না, ছেড়ে দেবো বলে। হযরত হানজালা নবীর প্রেমে মহব্বতে কি ইতিহাস করেছিল মক্কার মাটিতে সেই দিন, সেই দিন কি ইতিহাস করেছিল মক্কার মাটিতে, সেই ঘটনাটা কি আপনাদের কাছে বলবো? বলবো। যদিও জান না চলে, কই যে যাইক জান থাক মান, কেন হার বাপুর জালসা করতে এসছি। তো আমার যদি আপনারা কেউ জালসা ওয়াজ শোনাইতে শোনাইতে যদি আমি আজ স্টেজে মরেও যাই, জালসা করা ছাড়বো না, কপালে যা আছে তাই হবে। কিন্তু ভাইজান, ওরা যদি জান্নাতের লোভে পড়ে সোহাগ রাত্রের বিবিটাকে ছেড়ে দিয়ে শহীদ হতে পারে, তা হানজালার কথা বলার আগে আপনার কাছে একটা প্রমাণ চাই, আপনারা কত নবীর ভালোবাসা, নবীর প্রতি কত আপনাদের মহব্বত, নবীর কথা কত মর্যাদা রাখেন। ও যদি জান্নাতের লেগে সোহাগ রাত্রের বিবিকে থুয়ে দিয়ে হাঁটা চলে যেতে পারে, আমরা কি জান্নাতের ঘরের লেগা পাঁচটা হাজার টাকা একজন দাঁড়িয়ে বলতে পারি না? একজন পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা করে পাঁচটা, পাঁচশো টাকা করে পাঁচটা। ভাইজি, আমার আব্বা জানেরা, আমি অনেক দূর থেকে এসেছি। আমাকে কয়েকজন জিজ্ঞাসা করছিল কোনটে থেকে এলে ভাই? আমি বললাম বাড়ি থেকে। তো বাড়ি কোনটে? আমি বললাম বর্তমান বাড়ি আমার জঙ্গিপুর। তো ভাইয়ের আমার, তো সেই আমি ওই দিক থেকে আসছি। এদিকে এদিকে আমাকে কারি সাহেব বলছে যে কি কত দূরে আছে? তো আমরা কইছি গাজল। তো এদিক থেকে আসলে গাজল পাবো? আ ভাইরা আমার, আব্বা জানেন আমার, আমি muniruddin আপনাদের কাছে একটু খাস করে আপনাদের সকলকে নিয়ে দোয়া করব। পাঁচ হাজার টাকায় একজন, এক হাজার টাকা করে পাঁচজন এবং পাঁচশোটি করে টাকা পাঁচজন। ওনলি পনেরো মিনিটের মধ্যে এগারো জন লোক, পনেরো মিনিটের মধ্যে এগারো জন লোক। তারপরেই আমি হাজরাতে হানজালার কথা বলবো। আর ওরা ওরা কেন বিজয় হলো, এরা কেন পেদানি খেলো, তার ডকুমেন্টসটা দিয়ে দেব। ওই দিন কাবাকে সুরক্ষা করা হলো, ভারতের বাবরি কেন ভাঙা হলো, ওরা বিজয় হলো, এরা কেন বঞ্চিত হলো, ওরা বিজয় হলো, এরা কেন পিটনি খেলো, তার প্রমাণটা দিব পনেরো মিনিট পরে। হাজরাতে হানজালার ঘটনাটা বলবো পনেরো মিনিট পরে। কিন্তু ভাইজান, এই পনেরো মিনিটের মধ্যে মাত্র তো এগারো জন লোক, একটার নাম পাঁচ হাজার আর এক হাজার করে পাঁচজন, পাঁচশোটি করে টাকা পাঁচজন, তার মধ্যে একজন পাঁচশো দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ।
মনিরুল ইসলাম দু হাজার টাকা নগদ, তিন হাজার বাকি দিয়ে পাঁচ হাজার।
মনিরুল ইসলাম নারায়ে তাকবীর। রে এ ছোড়া গেছি খ্যাপারা। আরে ভাতিজির বেটারা, ভাতিজির বেটা মানে বুঝিস, পোতা পোতা। আরে ভাতিজির বেটারা একটু জোরে বলি নারায়ে তাকবীর। হ্যাঁ এদের ছোড়া ফের কয় না ভালো করে, চিল্লা না নারায়ে তাকবীর। ফাচকা শরীরে যদি এরকম হয়, কবজা লড়ে আছে এইখানটা, তাও পর পড়িয়ে দিয়েছি যে আল্লাহর দান, সুবহানাল্লাহ বলেন। তো ভাইজান পাঁচ হাজার টাকা পেয়ে গেলাম মুনিরুল ইসলাম, দুই হাজার নগদ, তিন হাজার বাকি। এ প্রথমেতে দেখো এক বান্দা তোর এলো, পাঁচশত টাকা ফের নগদেতে দিল। তারপরে মুনিরুল নামে নাম, একই নামে নাম, কবুল করো খোদা পাক সুবহান। এ muniruddin আমার নাম হলো, এ মুনিরুল ভাই দেখো এসে যে গেল, আসিয়া বান্দা তোমার পাঁচ হাজার টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা। আরো এক বান্দা তোর আছে বিদেশেতে, ভালো করে খোদা তোমার দয়াতে। বাইরেতে দেখো বান্দা তোমারও ছিল, শুনিলাম কেরালাতে কাজ করেছিল, ওই কেরালা থেকে ভাই পাঁচ সাড়ে কত আছে? তিন হাজার পাঁচ সাড়ে তিন হাজার দান কবুল কর গো খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, এই দান খোদা তুমি কর। এ কি হলো? এ বাপু কাপ ভাঙিয়ে দিলি যে। হ্যাঁ মন আল্লাহ
মঞ্জুর দশ হাজার টাকা বাবার নামে দোয়া, এই কদিন হলো মারা গেল।
সুবহানাল্লাহ। যার মা নাই তার গানাই। আমরা লোকাল ভাষা বুঝি তো নাকি আঞ্চলিক ভাষা? যার মা নাই তার গা নাই,
বাবা মারা গেছে, বাবা
যার মা নাই তার গা নাই, যার বাপ নাই আল্লাহর জমিনে যেন তার কেউ নাই। বাবা চলে গেছে বেশ কয়েকদিন হলো, বাবার নামে দশ হাজার টাকা। কি নাম বাপু?
মঞ্জুর।
মঞ্জুর রহমান।
আপনি একটু দোয়া করবেন, আমার বাড়ি হলো হর্ষনগর, আমার স্ত্রী মারা গেছে, তো দোয়া করবেন।
আহ সুবহানাল্লাহ। আমার এই বাবাজি হরিশ্চন্দ্রপুর বাড়ি, কে মারা গেছে?
নাম আমার নেসমত, গোমা বাড়ি।
গহামাবাদ বাড়ি, নেস মোহাম্মদ। বিবি, হাইরে ভালোবাসা বিবি পৃথিবী থেকে বিদায় নিয়েছে।
হ্যাঁ।
দেখো দেখো আল্লাহ তুমিও তাকাইয়া, এ আমারও বাবা ফেরে এখানে আসিয়া, হরিশ্চন্দ্রপুর থেকে দেখো বাবা এলো, বিবির নামে টাকা পাঁচশত দিল। হাইরে পিয়ারা বিবি দুনিয়াতে নাই, হাইরে পিয়ারা বিবি গেছে কবরেতে, ভালো করে রাখো খোদা তোমারই দয়াতে। যে উদ্দেশ্যে যে নিয়াতে বিবির জন্য দান দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। ভাই বিবি আর স্বামীতে কত ভালোবাসা ছিল, আজকের দান দেখে দেখো বুঝা গেল। বয়স ষাট হয়ে গেল তবু বিবিকে না ভুলিল, বিবির নামে টাকা পাঁচশত দিল। হাইরে ভালোবাসা বিবি গেছে কবরেতে, ভালো করে রাখো খোদা তোর দয়াতে। আমি muniruddin ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। দশ হাজার টাকা কিনা মঞ্জুর? মঞ্জুর দেখো বান্দা তোমারও আসিয়া পাঁচ দশ হাজার টাকা দিল বাবারও লাগিয়া। হাইরে পিয়ারা বাবা দুনিয়া থেকে গেল, বাপেরও জন্য বেটা দেখো দান দিল, হাইরে তোমার বান্দা দিয়া দিল দান, কবুল করো গো খোদা পাক সুবহান। শুনিলাম বাবা তার গেছে কবরেতে, ভালো করে রাখো খোদা তোর দয়াতেতে। হ্যাঁ, আরেকজন ভাই আমার দুশো টাকা, কে নাম, কে কে দিলে দুশো টাকা? আচ্ছা, আলিফ নামে এক বান্দা তোমার এলো, পরিমাণে দেখো দুই শত টাকা দিল, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান।
রুহি,
কি নাম?
রুহি,
রুহি,
রুহিমল
রহিমুল। হ্যাঁ, মানে ডাইরেক্ট ওই রুহির মাছ না, হারা কই একলা মাছ নাই, রুহির মাছ নাই, কিসের মাছ কয়েছি? হ্যাঁ, তো রহিমুল নাম, তোর ডাইরেক্ট রুহি কয়ে ঠেলে দিছে। হ্যাঁ, রহিমুল দেখো বান্দা তোমার হয়ে পরিমাণে দুই হাজার টাকা দান দিল, নগদেতে বান্দা তোর দুই হাজার টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা।
বেনামিতে অসুস্থ।